বলে সংস্কার করবে আগে, তারপরে নির্বাচন। এটা হয় না কোনোদিন। কোনো এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার দেশের সংস্কার করতে পারে না, শেষ করতে পারে না। জনগণের নির্বাচিত সরকার যে কোনো সংস্কার নিতে সেটাকে সম্পাদন করতে পারে। আমরা এই সরকারকে সমর্থন করেছি সংস্কার করার জন্য, কিন্তু ছয় মাস হয়ে গেছে কোনো কিছু করতে পারেনি। অতএব তাদের আর সময় নেই। এদেশের সংস্কারের প্রস্তাব হবে এবং আগামী নির্বাচনে যারা সরকারে আসবে তারা এদেশের সংস্কার সমাধান করবে এবং বাস্তবায়ন করবে। অতএব এই সংস্কারের উছিলা দিয়েও লাভ নেই এবং স্থানীয় সরকারের কথা বলেও লাভ নাই। অবশ্যই অতি দ্রুত এদেশে নির্বাচন দিতে হবে জাতীয় সংসদে। সেটার জন্য আমরা আজকের যে আমাদের যে দাবিগুলো, তার মধ্যে একটা দাবি হচ্ছে অতি দ্রুত একটি জাতীয় সরকারের নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করা, দিন তারিখ ঠিক করা। যেদিন ঠিক তারিখ ঘোষণা করা হবে দিন তারিখ, সেই দিন জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে। আর যেদিন জনগণ নির্বাচনমুখী হবে, এই দেশে কোনো ষড়যন্ত্রকারী এই ষড়যন্ত্র দেশে করতে পারবে না, মুক্তি পাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সরকার বা সরকারের সমর্থিত কিছু ব্যক্তিরা, গোষ্ঠী নানাভাবে ইলেকশনকে কেন্দ্র করে নানা রকমের ষড়যন্ত্র শুরু করেছে। এক, কেউ কেউ দাবি করছে যে নির্বাচন হোক প্রথম লোকাল গভর্নমেন্ট, অর্থাৎ যে স্থানীয় সরকার নির্বাচন। আর এ দেশের জনগণের দাবি হচ্ছে জাতীয় অধিকার হচ্ছে ভোটের অধিকার। তাই জনগণের প্রত্যাশা যে যত দ্রুত সম্ভব এই সরকার এদেশের জনগণের ভোটের ক্ষমতা ফিরিয়ে দিয়ে একটি সংসদ নির্বাচন প্রতিষ্ঠা করে তাদের যথাশীঘ্র শীঘ্র সম্ভব বিদায় নেওয়া। তাহলে এই সরকারের সম্মানমতো বিদায় নিতে পারবে, এদেশের জনগণও কিন্তু রক্ষা পাবে। কারো নির্বাচিত সরকার নয়। তাই প্রধান দায়িত্ব হচ্ছে জনগণকে সুযোগ দেওয়া, যাতে করে জনগণ তাদের নির্বাচিত প্রতিনিধি প্রেরণ করতে পারে সংসদে, তারা যাতে করে সরকার প্রতিষ্ঠা করে এবং সেই সরকারের অধীনে এতে স্থানীয় সরকার নির্বাচন হবে এবং তাদের তত্ত্বাবধানে এবং পরামর্শে স্থানীয় সরকারের উন্নয়ন হবে। অতএব জাতীয় সংসদ আর স্থানীয় সরকারকে কোনো রকমের তুলনা করা কখনোই উচিত নয়। যারা করছে এটা ষড়যন্ত্রমূলকভাবে করছে।